আমি একটা ভয়াবহ জিনিস তুলে ধরতে চাচ্ছি। এটা কি মৃত্যু মানে দুর্ঘটনা নাকি খুন? পত্রপত্রিকায় যা দেখলাম এবং বিশ সালের রিপোর্টিংগুলো দেখলাম পত্রপত্রিকার, বিশ সালেই পত্রিকায় এসছে যে এই প্যাড, বিয়ারিং প্যাডগুলো বুয়েট কর্তৃক নিম্নমানের প্রমাণিত হয়েছিল এবং এইটা নিয়ে মন্ত্রণালয় মানে সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রণালয় মিটিংও করেছিল এই নিম্নমানের প্যাড নিয়ে, এবং মেট্রোরেল কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিল এই নিম্নমানের প্যাডগুলো কি করা হচ্ছে বা এই এই সম্পর্কে ব্যবস্থা গ্রহণ কি। এরপরে আর কোনো রিপোর্ট এরা কি দিয়েছে বা ওরা মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নিয়েছে কিনা আর জানা যায়নি। কিন্তু নিম্নমানের প্যাড অবগত হওয়ার পরেও মেট্রোরেল, এটা বিশ সালের কথা আবার বলছি, তো মেট্রোরেল এই প্যাডগুলো ব্যবহার করলো কি করে, কেন করলো নিম্নমানের জানার পরে? পানিশেবল অফেন্স। তাহলে নিম্নমানের প্যাড অনুমোদন দিয়েছে ব্যবহারের জন্য এবং সেই প্যাডই কিন্তু পড়েছে। তো তাহলে ওই বিশ সালে যারা গ্রহণ করেছিল মেট্রোরেল কর্তৃপক্ষের, তারা দায়ী। হোল চেনটা ইনক্লুডিং এমডি, এমডি সাহেব, ডিএমডি সহ হোল চেনটা এবং প্রকৌশলী যারা ছিলেন, এই যারা মাল রিসিভ করেছেন এবং অনুমতি দিয়েছেন বা সার্টিফিকেট দিয়েছেন যেগুলা লাগানো যাবে অথবা লাগিয়ে দিয়েছেন, প্রত্যেকেই দায়ী। তাহলে এটা খুন। আচ্ছা, এবার আসেন, গত বছর সেপ্টেম্বরে দেখলাম যা এই প্যাড পড়ে গিয়েছিল একই জায়গায়, হয়তো মানুষের মাথায় লাগেনি। তাহলে গত বছর সেপ্টেম্বরে যখন প্যাড পড়লো, তাহলে এই মেট্রোরেল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছিল? প্রায় এগারো ঘন্টার মতো বোধহয় মেট্রোরেল বন্ধ ছিল। কোনো ব্যবস্থা নিয়েছিল? মানুষকে নোটিশ করেছিল যেখানে নড়বড়া জিনিস আছে বা নিম্নমানের জিনিস আছে আপনারা সাবধানে চলাচল করবেন? আমরা কি কেউ জানি গত বছরে পড়লো, পড়ার পরে মেট্রোরেল কি ব্যবস্থা নিয়েছিল? প্যাডগুলো কি চেঞ্জ করেছিল? এই বর্তমান বর্তমান সরকারের সময় বর্তমান মেট্রোরেল কর্তৃপক্ষ এই সময়টার জন্য দায়ী যে গত বছর পড়লো, পড়ার পরে ব্যবস্থা নেয়নি, জনগণকে জানায়নি, এগুলো রিপ্লেস করেনি। সেম প্যাড আজকে আবার ওই এলাকাতেই পড়ে ওই হতভাগা মৃত্যুবরণ করলেন নির্মমভাবে। তাহলে মেট্রো রেলের বিগত সরকারের কর্তৃপক্ষ যারা যারা ছিলেন তারা দায়ী এবং এটা হত্যা। বর্তমান মেট্রোরেল কর্তৃপক্ষের যারা গত বছর প্যাড পড়ে যাওয়ার পরেও ব্যবস্থা নেয়নি বা রিপ্লেস করেনি বা জনগণকে জানায়নি বা এগুলোকে মেরামতের ব্যবস্থা করেনি, তাহলে বর্তমান কর্তৃপক্ষ দায়ী। তাহলে এটা দুর্ঘটনা হয় না, এটা তো হত্যা, খুন। এটাকে দুর্ঘটনা বলবেন কি করে? আর এবং বর্তমান সরকার কি হোল সেট, বিগত সেট এবং বর্তমান সেটের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, নিয়েছেন বা নিচ্ছেন কি? থাকলো কি করে ওই জায়গায় এই প্যাডগুলো? কেন রিপ্লেস করা হলো না? কেন জনগণকে জানানো হলো না আপনারা এর নিচ দিয়ে গেলে সাবধানে থাকবেন, যে কোনো সময় পড়তে পারে, আমরা নিম্নমানের প্যাড লাগিয়েছি, বলে নাই সরকারি কর্তৃপক্ষ, বলে নাই। আচ্ছা, বিশ সালে মন্ত্রণালয় যে জানতে চাইলো যে এই নিম্নমানের প্যাডগুলো সম্পর্কে জানানো হোক, মন্ত্রণালয় কি এরপরে কোনো ব্যবস্থা নিয়েছিল যে মেট্রোরেল আমাদেরকে জানালো কি না এই প্যাডগুলো লাগিয়েছে না ফেলে দিয়েছে না রিপ্লেস করেছে? যদি মেট্রো মন্ত্রণালয় এটা আর ফার্দার ফলো আপ না করে তাহলে মন্ত্রণালয় দায়ী, সেই সময় যারা যারা কর্মকর্তা ছিল তারাও দায়ী। তাহলে মন্ত্রণালয় দায়ী কারণ তারা পরে ফলো আপ করেনি সেজন্য দায়ী, মেট্রোরেল দায়ী সেই নিম্নমানের মালগুলো লাগিয়েছে। আর বর্তমান বর্তমান যে মেট্রোরেল কর্তৃপক্ষ আছে তারা গত বছরের পরে এগুলোকে রিপ্লেস করেনি, ব্যবস্থাও নেয়নি, জনগণকেও জানায়নি, তাহলে তারাও দায়ী। তাহলে এই হত্যার বিচারটা কি হবে? এবং ওই ভদ্রলোক মাত্র পাঁচ লাখ টাকা, হ্যাঁ জীবন তো তাই, পাঁচ লাখ টাকা তো অনেক মেলা, অনেক কিছু, এক লাখ টাকা তো দিতে পারতো, পঞ্চাশ হাজার টাকা। এই হলো আমাদের হতবাগা দেশের হতবাগা কাহিনী। এবং সরকারি, আমি যেটা বলি সবসময়, আমাকে কেউ দেখতে পারে না সরকারি লোকজন, আমি দায়ী করি সরকারি লোকজনদেরকে। অনেক অন্যায়, অনিয়ম, অব্যবস্থাপনা, এই দেশটা ধ্বংসের অনেক কারণের অনেকাংশ দায়ী সরকারি কর্মকর্তারা। শুধু অবহেলা, ডেডিকেশনের অভাব, কমিটমেন্টের অভাব, ওন করার অভাব এবং দুর্নীতি এবং সাপ্লায়ার সাপ্লায়ারকে বা মাফিয়া সিন্ডিকেট অথবা ব্যবসায়িক স্বার্থে কাজ করা, প্রত্যেকটা কারণ আপনি বের করবেন, দেখবেন যে ব্যবসায়িক স্বার্থে সরকারি কর্মকর্তারা কাজ করছে এবং সেই জন্যই দুর্ভোগ নেমে এসছে জনজীবনে। আমরা মাগফিরাত কামনা করছি ওই ভদ্রলোকের, জান্নাতবাসী করুক আল্লাহ পাক, এবং তার পরিবারের, শোকাহত পরিবারের জন্য আল্লাহ পাক শক্তি সঞ্চয় করে, বাচ্চাগুলোকে যেন ভালোভাবে মানুষ করে। পাঁচ লাখ টাকা দিতে কিছু হবে না, বোগাস এইসব, এইগুলো লোক দেখানো কাজ করে কোনো লাভ নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।